হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল 5টার মতন আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। বাজে বিকেল 5টা। আমি বরমশাই আর বরমশাইয়ের বন্ধু তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজ আমাদের বিয়ে বাড়ির একটা ইনভাইট আছে, তাই আমরা তিনজনে মিলে বিয়ে বাড়িতেই যাচ্ছি। আমরা এসে দাঁড়িয়ে পড়েছিলাম জয়কৃষ্ণপুরে। বিয়ে বাড়িতে যে গিফটটা দেবো সেই গিফটটা এখনও পর্যন্ত প্যাক করা হয়নি, তাই এখানে এসে গিফটটা প্যাক করছিলাম। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসেছি, এখন তো প্রায় 6টার মতন বাজে, এদিকে খিদেও পেয়ে গেছে, তাই ভাবলাম যে এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়েছি। আর জানো তো বন্ধুরা, আমরা যে বিয়ে বাড়িটা যাচ্ছি ওই বিয়ে বাড়িটা আবার বড়ননদের বাড়ির পাশে। বড়ননদের বাড়িতেও সবার ইনভাইট আছে, আর আমি আবার রেডি হয়ে আসিনি, বড়ননদের বাড়িতে যেয়ে রেডি হব। বড়ননদের বাড়িতে এসে রেডি হয়ে এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। বরমশাই ওরা তো আগেই চলে এসেছিলো, এখন আমরা দুজনে মিলে আসলাম। আর সামনের গেটের পাশেই দেখো এখানে ডান্স করছিল, আর সাইডে একটা স্টেজও করেছিল ডান্স করার জন্য। তারপরে আমরা দুজনে চলে এসেছিলাম নতুন বউ দেখার জন্য। মাঝখানে বসে আছে দেখো নতুন বউ, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর আমরা যে বিয়ে বাড়িতে এসেছি এটা হচ্ছে বরমশাইয়ের বন্ধুর দাদার বিয়ে ছিল। নতুন বউ দেখে আমি আর বর্ণনা দুজনে মিলে একটু বসেছিলাম। আর আমরা যখন ভিডিও করছিলাম পিছন থেকে একটা বউ যাচ্ছিল, ওই বউটা দেখো আমাদেরকে কিভাবে দেখছে। আমরা দুজনে মিলে চলে এসেছিলাম ফুচকা স্টলে ফুচকা খাওয়ার জন্য। দিদি তো বলছিল যে ফুচকা খাবে না, তারপর আমি জোর করলাম যে তুমি দুটো খাও আমি দুটো খাবো। দিয়ে দিদি আবার দুটো খেলো আর আমি আবার 5টা খেলাম। খেয়ে আমরা আবার চলে এসেছি। আর এখানে এসে দেখি ব্যান্ড পার্টি বাজানো হচ্ছে আর সবাই নাচানাচি করছে। বিয়ে বাড়িতে একটু বাজনা না বাজলে, একটু গান না বাজলে আর একটু নাচানাচি না করলে বিয়ে বাড়িটা ঠিকঠাক জমেই না। এখন বাজে 9টার মতন। আমি আর দিদি দুজনে মিলে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর বরমশাই বললো তোমরা দুজনে খাওয়া দাওয়া করে দিদি বাড়িতে চলে যাও। আর বরমশাই বললো আমি এখন খাবো না, সব বন্ধুরা একসাথে মিলে খাবো। যে আমি বললাম ঠিক আছে তাই খেয়েও। আমরা দুজনে তাই বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর এদিকে ভাগনা এসেছিলো, সে তো খাওয়া দাওয়া করে চলে গেছে। আর জামাইবাবু আবার বিয়ে বাড়িতে বেশি খায় না, ওর জন্য জামাইবাবু আর আসেনি। খাওয়া দাওয়া করে দিদি বাড়িতে খানিকক্ষণ বসেছিলাম, তারপর বরমশাই খাওয়া দাওয়া করে আসতেই তিনজনে মিলে আবার বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। আর এদিকে দিদি বারবার বলছিল আজকের দিনটা থেকে যাওয়ার জন্য, কিন্তু আর থাকলাম না, কারণ গাড়ি নিয়ে এসেছি তো, তাই রাত্রেই ফিরে যাব। আর থাকলেও সে সকালবেলা উঠেই আবার যেতে হবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট সবাইকে।